এই লড়াই যদি আপনারা সঙ্গী না হন, আজকে অনেক বন্ধুরা আছেন আমাদের গ্রুপে পোস্ট করছেন আমরা নাকি দল বিরোধী। বন্ধু, আপনাদের কাছে বলবো, প্রত্যেকটা ট্যাক্স কালেক্টরের পরিচয় আপনারা জানেন। তাহলে পঞ্চায়েতে চলে যান, পঞ্চায়েত যারা চালায় অঞ্চল সভাপতি, আমি একজন, আমি আজকে সভাপতি হয়েছি গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টিং সরকার ইউনিটের সভাপতি, আমি কিন্তু তৃণমূলের যুবর অঞ্চল সভাপতি। এটা কিন্তু আপনি জেনে নেবেন। আপনি গ্রুপে লিখেছেন যে আমরা ফেডারেশন বিরোধী, আমরা দল বিরোধী, এখানে কেউ আসবে না। আপনার কিন্তু তথ্য ভুল হয়ে গেছে বন্ধু। আপনি এই মিডিয়া মারফত, এই ছবি মারফত গ্রুপে প্রচুর ছবি যাচ্ছে, আপনি দেখে নেবেন। আমরা কিন্তু মূল তৃণমূল কংগ্রেসে। যারা ফেডারেশন ফেডারেশন করে লাফাচ্ছেন তারা কিন্তু গ্রামে গ্রামে দলটা করে না। এই ট্যাক্স কালেক্টরটাই কিন্তু একদম গ্রামে গ্রামে বাড়িতে বাড়িতে গিয়ে দলটা করে। তাহলে আপনি কিন্তু এই প্রচারটা করবেন না যে আমরা দল বিরোধী, আমরা কিন্তু এই দলের লোক। তাহলে এই দলের লোক যখন আমরা কেন বঞ্চিত থাকবো? আমাদের দাবি যে যারা আমরা ট্যাক্স কালেক্টর আছি, যারা ট্যাক্স কাটতে পারছি, সবাইকে নিয়োগ দিতে হবে। তবুও সরকার বাহাদুর যে তেত্রিশ পার্সেন্ট নিয়োগের কথা বলেছেন, তাহলে কেন পঞ্চায়েত মন্ত্রী সাহেব সাহেব আপনি শুনুন, যে আপনি অবগত থাকুন, আপনি যে আপনার জেলাতে নিয়োগ দিয়ে দিলেন, কোন আইনের ভিত্তিতে আপনি নিয়োগ দিলেন অন্য জেলাগুলোকে বঞ্চিত রেখে? এই আওয়াজটা কিন্তু আপনাদের সবাইকে তুলতে হবে। যে আপনি বর্ধমান পূর্বের নিয়োগ দিয়ে দিলেন, তাহলে অন্যান্য জেলাগুলো কি আপনি বৈমাতৃসুলভ আচরণ করলেন কেন? এগুলো কি আপনার সৎ মায়ের সন্তান? তাহলে আপনি শুনে রাখুন, সমস্ত জেলার ছেলেদের আপনার নিয়োগ দিতে হবে। আপনি যদি আপনার জেলায় নিয়োগ দিয়ে থাকেন, তাহলে আপনি বলুন যেটা অবৈধ নিয়োগ, তাহলে আপনি তাদের ক্যান্সেল করুন, তাহলে আমরা মেনে নেব যে না, তাদেরও চাকরি গেছে। আমরা কিন্তু কারোর চাকরি খেতে চাই না। আমরা চাই আপনি যেমন বর্ধমানে নিয়োগ দিয়েছেন, মেদিনীপুরে নিয়োগ দিয়েছেন, বীরভূমে নিয়োগ দিয়েছেন, তাহলে সমস্ত ট্যাক্স কালেক্টরকে নিয়োগ করে দিন, দিয়ে ডিএসকে হাতে ট্যাক্স ছেড়ে দিন আর সিটিজেনশিপে ছেড়ে দিন। আমরা কিন্তু দুঃখ প্রকাশ করব না। এই আমাদের দিতেই হবে। আর সরকারি চাকরিতে যদি একজন চাকরি করতে করতে মারা যায়, তার পরিবার যে টাকা পায় প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, তারপরে তার পরিবারের একজন চাকরি পায়, তাহলে একজন ট্যাক্স কালেক্টর যখন কাজ করতে করতে মারা যায়, তাহলে সে কি অপরাধ করেছে? প্রত্যেক বাড়িতে বাড়িতে ঘুরে ঘুরে টাকা এনে পঞ্চায়েতের ডেভেলপমেন্ট করেছে, সে যখন মারা যাচ্ছে তার পরিবার চোখে জল ফেলছে, চালানা পয়সা পাচ্ছে না। তাহলে যারা ট্যাক্স কালেক্ট করতে মারা যাবে কর্মরত অবস্থায়, তার পরিবারকে একজনকে চাকরি দিতে হবে আর পাঁচ লাখ টাকা তাকে ক্ষতিপূরণ দিতেই হবে। জ্বালা কি যন্ত্রণার টানে আজকে এই কলকাতার রাজপথে এসেছেন আজকে আমাদের অনুষ্ঠানের সভাপতি। এনার দেখে আমাদের সবাই দুঃখ হচ্ছে না যে এনার মতো মানুষ আজকে ওই কষ্ট করে ট্রেন ট্রেন থেকে অটো করে এখানে দৌড়ে এসছেন, কি কষ্ট উনি যেতে পারবেন কিনা, তাহলে আপনাদের ভাবতে হবে না। আর যারা কর্মক্ষমতা হারাচ্ছে যে সমস্ত ট্যাক্স কালেক্টররা, তাহলে তাদের পরিবারকে একজনকে ট্যাক্স কালেক্টর করে আর তাদেরকে পাঁচ লক্ষ টাকা দিয়ে তারপর তাদের কাছ থেকে বহিষ্কার করে দিন। এটা হচ্ছে আমাদের দাবি। আমরা যারা আজকে এসছি, যারা আজকে আসেনি, তাদের কেউ আপনারা বদনাম বা কোনো কিছু করবেন না। আজকে হয়তো আমাদের দাবি কতটা মানবে জানি না, তাহলে আমাদের আরো যদি আজকে আমাদের দাবি না মানে তাহলে এর চেয়ে আরো বৃহত্তর আন্দোলন হবে। আপনারা সাথে থাকবেন, সঙ্গে যেসব বন্ধুরা দাঁড়িয়ে আছে, যদি কিছু না হয় তারাও জ্বালার চোটে আসতে হবে, তাদের তাদেরও রাজপথে নামতে হবে। তাহলে তাদেরকে সঙ্গে নিয়ে আমাদের আরো বৃহত্তর আন্দোলনে আমরা যাব, তার জন্য কিন্তু আপনারা প্রস্তুত থাকুন। আর আজকে এই আওয়াজ পঞ্চায়েত মন্ত্রী, পঞ্চায়েত কমিশনারের কানে পৌঁছে দিন আপনাদের আওয়াজ যে ট্যাক্স কালেক্টর ইউনিট জিন্দাবাদ। আমাদের সকলকে নিয়োগ দিতেই হবে, আমাদের সকলকে নিয়োগ দিতেই হবে। অনলাইন ট্যাক্স আমরা মেনে নিচ্ছি, সবাইকে আপনাকে ফোন কিনে দিতে হবে, ওয়ালেটের টাকা আপনাদের ভরে দিতেই হবে। প্রতি মাসের যে আমরা অনলাইন না হলে ট্যাক্স কাটতে পারবো না, তার রিচার্জ আপনাকে করে দিতেই হবে। যেতে হবে। হয়তো আমাদের শেষতলা পর্যন্ত পৌঁছে দিন, আপনাদের আওয়াজ যাতে পৌঁছে যায় এই আবেদন। শেষতলা পর্যন্ত পৌঁছে দিন, আপনাদের আওয়াজ যাতে পৌঁছে যায় এই আবেদন আপনাদের কাছে রেখে আমি আমার ছোট্ট বক্তব্য শেষ করছি।
Tax collector unit, tax collector unit, tax collector unit, tax collector unit. আমরা কুড়ি টাকা মাইনে করবো।
সকল আদায়ের কমিশন ট্যাক্স কালেক্টরকে দিতে হবে, আদায়ের কমিশন ট্যাক্স কালেক্টরকে দিতে হবে। বকেয়া রেমুনারেশন একসাথে দিতে হবে, দিতে হবে। বকেয়া রেমুনারেশন এককালীন দিতে হবে, দিতে হবে। পঁচিশ পার্সেন্ট প্রমোশন দিতে হবে, দিতে হবে। সকলকে নিয়োগ দিতে হবে, দিতে হবে।
সমস্ত ট্যাক্স কালেক্টরকে অবশ্যই নিয়োগ দিতেই হবে। সমস্ত ট্যাক্স কালেক্টরকে অবশ্যই নিয়োগ দিতেই হবে। সমস্ত ট্যাক্স কালেক্টরকে সমস্ত কমিশন দিতেই হবে। সমস্ত ট্যাক্স কালেক্টরকে অবশ্যই করে ফোন কিনে দিতেই হবে। সমস্ত ট্যাক্স কালেক্টরকে ওয়ালেটে টাকা ভরে দিতেই হবে। সমস্ত সমস্ত ট্যাক্স কালেক্টর মাধ্যমে কাটতে হবে।
ধন্যবাদ আমাদের রাজ্যের সভাপতি, ইউনিটের গ্রাম পঞ্চায়েত ট্যাক্স কালেক্টিং সরকার ইউনিটের সভাপতি সুশান্ত মণ্ডল মহাশয় খুব সুন্দরভাবে আপনাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আমরা সার্বিক একটা দাবি, দেখুন রোদ বৃষ্টি ঝড় কুড়ি টাকার কর্মচারী, আপনারা কেউ বিরত হবেন না।
হ্যাঁ,
ছাতা আপনাদের সকলকে বলেছিলাম, আপনারা ছাতা নিয়ে আসবেন।
লাইভ চলছে, লাইভ।
যত দুর্ভিক্ষ দেখা দিক না কেন আমরা কিন্তু এখান থেকে নড়বো না, আমরা কিন্তু স্লোগানিং করতে থাকবো। আমাদের সকল আদায়কারীকে সার্বিক নিয়োগ দিতে হবে, যে যতদিন পর্যন্ত কর্মক্ষম আছে। এবং পনেরো থেকে আপনাদেরকে একটু বলি, প্রথম দফা দাবি যেটা আমাদের আছে, সেই প্রথম দফা দাবির মধ্যে প্রথম দাবিটাই হচ্ছে সকল আদায়কারীকে সার্বিক স্থায়ীকরণ করতে হবে এবং পনেরো থেকে আঠারো হাজার টাকা মাসিক ভাতা প্রদান করতে হবে। তাহলে আমাদের স্লোগান একটাই, সকল আদায়কারীকে নিয়োগ দিতে হবে, সকল আদায়কারীকে নিয়োগ দিতে হবে, পনেরো থেকে আঠারো হাজার টাকা মাসিক ভাতা দিতে হবে, সকল সকল ট্যাক্স কর আদায়কারীদের মাধ্যম দিয়ে কাটতে হবে, অন্যথায় সকল আদায়কারীর সকল ট্যাক্সের যে কমিশন সেটা আমাদের ট্যাক্স কালেক্টরদেরকে দিতে হবে। এখন একটু সাংবাদিক বাইট প্রেস বাইট করবে আমাদের সভাপতি সুশান্ত মণ্ডল মহাশয়। পনেরো পনেরো হাজার পনেরো থেকে আঠারো হাজার টাকা মাসিক ভাতা প্রদান করতে হবে, পনেরো থেকে আঠারো হাজার টাকা মাসিক ভাতা প্রদান করতে হবে।
জল পড়বে না, পড়বে না, পড়বে না, জল পড়বে না, ওই গরমে ওই আওয়াজ।
বাবু হাতে কি হলো?
জল হবে না, জল হচ্ছে না, হবে না।